আবারও নতুন একটা লাইভ নিয়ে। দেখো তো দেখা যাচ্ছে নাকি? এই তো চাটা খেলাম, একটুখানি পরে খাচ্ছি।
তাহলে এখন নিভিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে আবারও নতুন একটা লাইভে। তোমরা যারা আছো একটু জয়েন করো। দেখো না গো দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ
হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে আবারও নতুন একটা লাইভে। তোমরা যারা দেখছো একটু জয়েন করো আর সকলে কমেন্ট করো। হ্যালো সকলকে অনেক অনেক welcome তোমাদের সকলকে, সকলকে জানাই গুড ইভিনিং। আর যারা দেখছো একটুখানি জয়েন করো আর সকলে জানাও যে আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কি না। দাও তো একটু ফোনটা। হ্যালো সকলকে, দাও তো ফোনটা, দাও একটুখানি।
দিচ্ছি।
হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি, তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। তোমরা একটু জয়েন করো, তারপর স্টার্ট করছি লাইভটা। হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে। আর সুভাষ বিশ্বাস, হাই, হ্যালো সুভাষ, কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। নড়ছো কেন? হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে, সব সবাইকে জানাই গুড ইভিনিং। আর যারা লাইভটা দেখছো সকলকে বলবো কমেন্ট করো তোমরা, তা তোমাদের সকলের সাথে অনেক অনেক গল্প হবে, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। এই ভালো আছি আমি, বাংলাদেশ থেকে দেখছি। বাহ, খুব ভালো লাগলো সুভাষ বিশ্বাস, বাংলাদেশ থেকে দেখছো। Thank you, thank you so much তোমাকে লাইভে কমেন্ট করার জন্য। সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি, তোমরা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। দিদি কেমন আছেন? সবাই ভালো আছে দিদি? হ্যাঁ গো, আমি খুব ভালো আছি, আর সবারই সবাই খুব ভালো আছে। আর তুমি কেমন আছো বলো ভাই? আপনার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়াতে। আপনি তো বাংলাদেশ থেকে দেখছেন, আমার বাসা ইন্ডিয়াতে। হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে নতুন একটা লাইভে। তোমরা সকলে জয়েন করো। এমডি হারুন লিখেছে, দিদি আপনাদের ওখানে রিপাবলিক বাংলা চ্যানেলের ওই ময়ূর রঞ্জন ঘোষ গুজব ছড়ায় বাংলাদেশ নিয়ে, তুমি কি বলতে চাও এ বিষয়ে? কি বলবো বলো, যদি গুজব ছড়ায় সেটা আমি কি বলতে পারি বলো?
সোনা দিদিভাই তুমি কেমন আছো সেটা যদি একটু বলো। তুমি এতদিন কোথায় ছিলে বলো তো? অনেক দিন আসোনি তুমি লাইভে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো জানাও একটুখানি। সেই মনে হয় এক মাস তো হয়েই গেছে আসোনি তুমি লাইভে। বৌদি কৃষ্ণা মণ্ডল লিখেছে, বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়াতে গো, তুমি কোথা থেকে দেখছো বলো লাইভটা? আর কৃষ্ণা কেমন আছো? হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে নতুন একটা লাইভে। তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। আর তোমরা একটুখানি জয়েন করো সবাই, আর অনেক অনেক কমেন্ট করো। তোমাদের সকলের সাথে অনেক গল্প হবে, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আর যাদের ভালো লাগছে লাইভটা অবশ্যই একটা করে সবাই লাইক করে দাও। বৌদি আমার বাড়ি নদিয়ায়। বাহ, নদিয়ার কোন জায়গায় বাড়ি বলো তোমার কৃষ্ণা? হ্যালো সকলকে, সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। আর তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে তোমার তোমরা একটুখানি লাইক করে দাও লাইভটাকে। এত স্লো কেন সবাই, কমেন্ট করো। নড়িও না, তোটা ফোনটা পড়ে যাবে। নদিয়ার হরিণঘাটা, তোমার বাড়ি হাওড়া জেলার কোথায় দিদি? আর তুমি হরিণঘাটায় বাড়ি, বাহ খুব ভালো গো, হরিণঘাটায় তোমার বাড়ি নদিয়ার, খুব ভালো। সোনা দিদি ভাই আমার শরীরটা ভালো নেই, সেই জন্য আমি তোমার লাইভে এসে কথা বলতে পারিনি, আর ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে একটু ব্যস্ত ছিলাম। বাহ খুব ভালো। আর শরীরটা খারাপ ছিল, এখন ভালো আছো তো? আমি তাই ভাবছি যে তুমি কোথায় গেলে আর আসোই না লাইভে, কোথায় উধাও হয়ে গেছো ভগবান জানে। ভাবলাম ব্যস্ত ট্যস্ত আছো তার জন্য আর হয়তো লাইভে আসো না। অনেকদিন পর এসছো, খুব ভালো লাগলো। আর নেহা লিখেছে হাই আপু, হ্যালো কেমন আছো নেহা বলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন দিদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো।
হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে আমার নতুন লাইভে। যারা নতুন আসছো লাইভে সবাইকে অনেক অনেক welcome, আর যারা পুরনো আছো তাদের তো welcome অবশ্যই। আর যারা নতুন আছো সকলকে বলবো যে তোমরা একটু কমেন্ট করো, তোমাদের সকলের সাথে পরিচয় হবে আর আশা করছি সকলের খুব ভালো লাগবে লাগবে। আলহামদুলিল্লাহ ভালো আছি গো, বাহ খুব ভালো লাগলো শুনে, ভালো আছো। আর বলো কি করছো তোমরা সব? সকলকে বলবো যে তোমরা একটু প্লিজ লাইক করে দাও লাইভটাকে, যাদের যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করে দাও। হ্যালো সকলকে। সোনা দিদিভাই আমার শরীরটা ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে একটু বলো। আমার বাড়ির সবাইও খুব ভালো আছে। কি হয়েছিল তোমার? শরীর খারাপ বলছো? হ্যালো সকলকে অনেক অনেক welcome তোমাদের সকলকে আমার লাইভে, আর তোমাদের সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তোমরা যারা লাইভটা নতুন দেখছো তোমাদের সকলকে বলবো যে তোমরা কমেন্ট করো লাইভে, তোমাদের সকলের সাথে কথা হবে, গল্প হবে অনেক, আশা করছি সকলের খুব ভালো লাগবে। অভিজিৎ লিখেছে, অভিজিৎ পুরকায়েত, তোমার বাড়ি কোথায় দিভাই? আমার বাড়ি হচ্ছে হাওড়াতে গো, তোমার বাড়ি কোথায় বলো? তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো অভিজিৎ। আর কে কে ফার্স্ট টাইম আমার লাইভ দেখছে একটু জানাও। রেহান চলে এসছে, রেহান কি খবর গো? ডায়মন্ড হারবার, আচ্ছা ডায়মন্ড হারবার থেকে দেখছো Abhijit, thank you so much তোমাকে লাইভে কমেন্ট করার জন্য। ভালো, তোমার কি খবর? আমার খবরও ভালোই চলে যাচ্ছে আর কি। হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে।
আমি ইটালি থেকে দেখতেছি তোমাকে গো। Thank you. কেমন আছেন বলুন? সন্তু বিশ্বাস, হাই, কোথায় থাকো তুমি? হ্যালো তোমাকে সন্তু, কেমন আছো বলো? আর আমার বাড়ি হচ্ছে হাওড়াতে গো, তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। বিয়েতে আসবে তো? বিয়েটা কবে হলো? ডেট কি ফাইনাল হলো রেহানের বিয়ে? আমাদের সব সবাইকে নিমন্ত্রণ করতে হবে, যারা রোজ আমার লাইভ দেখে সবার সবাইকে নিমন্ত্রণ করতে হবে, আমরা সবাই মিলে যাব তোমার বিয়েতে। মিলি মাল লিখেছে, বৌদি আমি তোমার অনেক বড় ফ্যান, তোমার সাথে দেখা করে সেলফি নিতে চাই। এটা কি বললে তুমি? আমি এখনো অত বড় হইনি যে তুমি আমার সাথে একটা সেলফি তুলবে। খুব ভালো লাগলো মিলি। কোথা থেকে দেখছো বলো লাইভটা? ফাইনাল কথা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ডেট ডেটটা ফিক্স হলে সবার আগে নিমন্ত্রণটা যেন আমি পাই। তুমি খুব ভালো। কৃষ্ণা কর্ম না কানাই কর্মকার, তুমি খুব ভালো। Thank you, thank you so much. আর কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো সবাই, তাহলে আমি বুঝতে পারি, না হলে খুব অসুবিধা হয়। কোথা থেকে দেখছো একটু জানাও সবাই। মিলি তোমাকে thank you so much. Hello সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে, তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। আর তোমরা যারা নতুন দেখছো এবং যারা যারা পুরনো আছে তারা তো কমেন্ট করবেই, আর যারা নতুন আছো তাদের সকলকে বলবো তোমরা কমেন্ট করো, আশা করছি সববার খুব ভালো লাগবে। আসবে তোমার জন্য আলাদা স্পেশাল বিরিয়ানি থাকবে। স্পেশাল বিরিয়ানি? না, আমি স্পেশাল নই, আমি একদম সাধারণ মানুষ, তাই সবার জন্য যেটা থাকবে আমার জন্য সেটাই থাকবে। আমি তোমাকে নিমন্ত্রণ করতেছি গো দাদা।
Thank you তোমাকে। হ্যালো সকলকে অনেক অনেক welcome তোমাদের সকলকে আমার নতুন লাইভে। দাদা বৌদি ফেমাস বিরিয়ানি খাওয়াবো। রেহানের সেই এক কথা, দাদা বৌদি সেরা বিরিয়ানি খাওয়াবো। তাহলে ডেটটা কবে ফাইনাল হলো সেটা কবে জানবো আমরা, সেটা বলো। হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে। তোমরা যারা নতুন দেখছো সকলকে বলবো তোমরা কমেন্ট করো, তোমাদের সকলের সাথে অনেক গল্প হবে, আশা করছি সবার খুব ভালো লাগবে। বৌদি আমার বাড়ি রানাঘাট, তোমার সব ভিডিও দেখি খুব ভালো লাগে, একবার একটু বলো, একটু দেখা করো না বৌদি প্লিজ। কি করে দেখা করব বলো, চলে এসো তাহলে আমাদের বাড়ি, তাহলে দেখা হয়ে যাবে। খুব ভালো লাগলো তুমি আমার ভিডিও দেখো, তার জন্য অনেক অনেক thank you. তোমাকে আমি একটা কথাই বলবো, তুমি ভিডিও যেহেতু দেখো, তোমার খারাপ লাগে কি ভালো লাগে সেটা আমায় অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। Thank you, thank you so much তোমাকে মিলি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি বাংলাদেশ থেকে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো। তা বাংলাদেশ থেকে দেখছেন, কেমন আছেন বলুন। তোমার কথা ভেবে আছি। এই রে, এপ্রিলের ফার্স্টের দিকে হবে। আচ্ছা আচ্ছা, এপ্রিলের ফার্স্টের দিকে হবে। খুব ভালো, রেহানের বিয়ে হবে সত্যি। বিজয় সিং চলে এসছে, চলে আসলাম বৌদি আপনার লাইভ দেখছি আমি। তা আচ্ছা আচ্ছা, চলে এসো,
এটা লাগিয়ে দে না, ঘোরাতে পারছি না।
কেন?
চলে এসো বিজয়, আর কমেন্ট করো।
এটা লাগিয়ে দে, আমি উপর দুটো
সকলকে বলবো তোমরা যারা লাইভটা দেখছো একটুখানি লাইক করে দাও লাইভটাকে। Thank you যারা লাইক করে দিয়েছো, আর যারা এখনো লাইক করোনি তাদের সকলকে বলবো স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করো। এটা তোমার থেকে আমি আশা করিনি, আমি ভেবেছিলাম তুমি এসে সঙ্গে সঙ্গে একটা লাইক করে দেবে। আওয়াজটা আজকে ভালো আসছে না বৌদি। আচ্ছা আচ্ছা, আমি দেখছি গো। এবার শুনতে পাচ্ছ? একটু বলো বিজয়, আমাকে একটু জানাও যে এবার ভালোভাবে শুনতে পাচ্ছ কি।
নড়ো না গো, ফোনটা পড়ে যাবে। হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে নতুন একটা লাইভে। তোমরা যারা দেখছো সকলকে বলবো তোমরা কমেন্ট করো, তোমাদের সকলের সাথে পরিচয় হবে এবং অনেক গল্প হবে। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর কমেন্ট করো সবাই। কোথায় গেলে আজকে এত স্লো কেন সবাই? আওয়াজটা ঠিক হয়নি। আচ্ছা আচ্ছা, কি করবো বলো, নেটের নিশ্চয়ই প্রবলেম হচ্ছে। তনয় লিখেছে হাই, হ্যালো, কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। হ্যালো সকলকে অনেক অনেক welcome তোমাদের সকলকে আবারও নতুন একটা লাইভে। তোমরা যারা দেখছো দাও তো দেখি কীরকম আওয়াজ হচ্ছে বলছে লাইভটায়, বুঝতে পারছি না। রেহান লিখেছে ভয়েসটা তোমার এমন আসছে কেন? রেহান লিখেছে ভয়েসটা তোমার এমন আসছে কেন? ঠিকই বলেছো, একটু কেমন কাটা কাটা মতো। ধরো তো দেখি কি হয় বলছে। লাকি সেভেন লিখেছে आपका नाम क्या है? हम मेरा नाम है सुकन्या बनर्जी, आपका क्या नाम है बोलो, और कहाँ से देख रहे हो ये बताओ। এবার ভালো আসছে গো হাত ধরার পর? ওই ওখানটায় রাখছি। কবিতার নাম সুকন্যার হাসি। লাইভে এসে দেখি আমি তোমার মুখের হাসি মুছে এসে। এবার ঠিক আসছে একটু জানাও। লাইভে এসেই দেখি আমি তোমার মুখের হাসি
না না, একটু ঘ্যার ঘ্যার করছে।
মুছে গেল সারা দিনের দুঃখ রাশি রাশি। আজকে তোমার লাগছে রে ভাই আরও অনেক ভালো, হাসি দিয়ে এবার তোমার।
আপনার মাইকে কোনো প্রবলেম আছে মনে হয়, কি জানি কি হলো ভগবান জানে। আগে তো কোনোদিন এরকম হতো না। আর নাজিমুদ্দিনকে বলছি খুব সুন্দর হয়েছে তোমার কমে কবিতাটা, হাসি দিয়েই। এবার তুমি কেমন আছো বলো? খুব ভালো আছি গো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, ভালো না থেকে পারি? ওয়েস্ট বেঙ্গল সে মেরা নাম লাকি। আচ্ছা আচ্ছা, তোমার নাম লাকি। রেহান বলছে পর পর করে সাউন্ড আসছে, কি করব বলো, প্রবলেম হচ্ছে। লাইভটা কেটে যদি আবার আসি তবে মনে হয় ঠিক হবে। নাসিফা লিখেছে কেমন আছেন ম্যাডাম? খুব ভালো আছি আমি, আপনি কেমন আছেন বলুন। হ্যালো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি তোমাদের সকলকে আবারও নতুন একটা লাইভ। লাইভ অফ করে অন করো, ঠিক হয়ে যাবে। এখন অন যদি অফ যদি করে দিই তোমরা কি থাকবে সেটা আমায় বলো, তাহলে অফ করে আবার অন করব। তোমরা যদি সবাই থাকো আবার জয়েন হও, তাহলে আমি অফ করে আবার অন করছি। আর নাসিফা লিখেছি খুব ভালো, বাহ খুব ভালো আছো শুনে খুব ভালো লাগলো। আর নাসিফা, आप वेस्ट बंगाल किस जगह से हो? मैं हावड़ा से हूँ, आप कहाँ का हो? নাও না ফোনটা দেখি কি প্রবলেমটা হচ্ছে।
না না, ও দেখতে হবে, এমনি প্রবলেম করছে, লাইভ কেটে আবার আসতে হবে।
হ্যাঁ তাই মনে হচ্ছে লাইভ কেটে আসতে হবে। मैं आसानसोल से हूँ। আচ্ছা আচ্ছা বৌদি আজকে মাইকটা ওই যদি আমি কেটে আসি লাইভটা বন্ধ অফ করে দিয়ে আবার আসলে তাহলে মনে হয় ঠিক হবে। তোমরা যদি সবাই থাকো লাইভে তাহলে আমি বলো যে আমি লাইভটা কেটে আরেকবার আসছি, তোমরা সবাই জয়েন হও যদি হও। দিদি কোনো প্রবলেম হচ্ছে না তো? জানি না, কেউ কেউ বলছে প্রবলেম হচ্ছে তো।
দাও না ফোনটা একবার, বুঝতে পারছি না আমি,
আচ্ছা,
খুলে দাও। মানিক দাস লিখেছে হাই, হ্যালো, কেমন আছেন বলুন। ওকে বাই, কাল মিলতে হ্যাঁ। ওকে বাই, मैं রোজ। হ্যাঁ বৌদি আমরা থাকবো। ক্লিয়ার সাউন্ড আসছে, আসতেছে তো, ওরা বলছে আসছে না, আর আমি এখানে ফোন থেকে দেখছি ক্লিয়ার লাইভ আসছে না।
হচ্ছে, প্রবলেম হচ্ছে।
ঠিক আছে, একবার কেটে তাহলে আসছি, তোমরা সবাই থেকো, এক্ষুনি লাইভে আসছি, ঠিক আছে? আর এই লাইভটা এখানে শেষ করছি, তোমরা সবাই থেকো।
হ্যালো,
সকলকে বলছি আমি আবারও লাইভে আসছি এক্ষুনি, তোমরা সকলে জয়েন হবে, ঠিক আছে?
क्या बोल रहे हैं? क्या है तेरा नाम क्या है भैया?